দেশের গণ্ডিও পেরিয়ে গেছে। আর তার মাঝেই বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদের ঝড় উঠছে। প্রথম দিকে একটা প্রশ্ন উঠছিল যে তৃণমূলের সাংসদরা কোথায়, অভিনেত্রী সাংসদরা তারা কোথায়, তারা কেন নীরব? এই প্রশ্ন কিন্তু বারংবার উঠছিল। আর ঠিক তারপরেই যে ছবিটা দেখা গেল স্বাধীনতার দিন সকালবেলা, যে রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংসদ হুগলির, তিনি একটি ভিডিও পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়, আর সেখানে তিনি তাকে দেখা গেল তিনি রীতিমতো কাঁদছেন। কাঁদতে কাঁদতে তিনি তার মনের যে ভাব, সেই ভাব তিনি প্রকাশ করেছেন। আর তখনই তিনি ভুলবশত নাম প্রকাশ করে ফেলেন ভিকটিমের, আর তা নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় অবস্থা। ইতিমধ্যে তার নামে নাকি অভিযোগ জমা পড়েছে। আর কি কি তথ্য সামনে আসছে জানবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ রাজেশ। রাজেশ, আর কি কি তথ্য সামনে আসছে, ঠিক কি ঘটেছে?
দেখো সুচিতা, গত পনেরোই আগস্ট তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন। RG কর হাসপাতালে যে ঘটনা ঘটেছে, যে নির্মম হত্যাকাণ্ড বা ধর্ষণের ঘটনা সামনে এসেছে, সেই ঘটনায় তিনি প্রতিবাদ জানিয়ে এবং সেই নির্যাতিতা ধর্ষিতার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তার প্রতি দুঃখ প্রকাশ করে একটি ভিডিও পোস্ট করেন তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। এবং সেই ভিডিওতে তিনি নিজের তিনি যে ব্যথা অনুভব করছেন, যে কষ্ট বেদনা তিনি অনুভব করছেন, সেগুলি তিনি তার ভাব তিনি প্রকাশ করেন তার। এবং সেই ভিডিওতে শেষ অংশে তিনি সেই ভিকটিমের নাম বলে ফেলেন, অর্থাৎ যিনি যাকে হত্যা করা হয়েছে সেই ধর্ষিতার নাম তিনি বলে ফেলেন, সেই ভিডিওতে নাম প্রকাশ হয়ে যায়। কিন্তু এটাই হচ্ছে সম্পূর্ণভাবে বেআইনি কার্যকলাপ হিসাবে চিহ্নিত হয়েছে। তার কারণ ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী এই কোনো ধর্ষিতা বা কোনো নির্যাতিতার নাম পরিচয় গোপন রাখতে হয় এবং সেটা পাবলিকলি প্রকাশ করা যায় না। এমনটা এই বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্ট, দেশের শীর্ষ আদালতের নির্দিষ্ট গাইডলাইনও রয়েছে। ফলে আমাদের সংবাদ মাধ্যম থেকে শুরু করে কোনো সাধারণ মানুষ, চিকিৎসক, পুলিশ কেউ কিন্তু কোনো ধর্ষিতা বা নির্যাতিতার নাম পরিচয় গোপন করতে পারে না, এমনকি আমরা তাদের ছবি বা পরিচয় কিছুই দেখাতে পারি না। ফলে আমরাও সেই সুপ্রিম কোর্টের গাইডলাইন বা সেই নির্দেশিকা এবং আইন অনুযায়ী আমাদেরকে খবর করতে হয়। কিন্তু তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সে সময় ধার ধারেননি। তিনি ভিডিওতে তিনি একবার নয় একাধিকবার সেই নির্যাতিতার নাম বলে ফেলেন এবং তারপরে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। এবং গতকালকে আমরা যেটা জানতে পারছি, তার বিরুদ্ধে কলকাতার পুলিশ কমিশনারের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। ইমেল মারফত আইনজীবী সায়ন সচিন বসু, কলকাতা হাইকোর্টের আইনজীবী, তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে ইমেল করে সেই অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেখানে স্পষ্ট জানানো হয়েছে যে ভারতীয় সংহিতার ন্যায় সংহিতার নির্দিষ্ট কিছু ধারা লঙ্ঘন করে বেআইনিভাবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অমান্য করে তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এই কাণ্ড ঘটিয়েছেন। তিনি একজন নির্যাতিতার নাম প্রকাশ্যে এনেছেন, ফলে এটা বেআইনি কার্যকলাপের জন্য তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, তার বিরুদ্ধে আইন অনুযায়ী সেই ব্যবস্থা নেওয়া হোক, এমনটাই দাবি জানানো হয়েছে সেই লিখিত অভিযোগে। কিন্তু অথচ আমরা যখন রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করি তার প্রতিক্রিয়ার জন্য, তিনি কিন্তু আমাদেরকে জানান তিনি ইতিমধ্যে ভিডিওটি ডিলিট করে দিয়েছেন, এটা বুঝতে পারার পর যে তার পক্ষে তার তরফে কিছু ভুল ভ্রান্তি হয়েছে এবং তিনি যে ভুল করেছেন তিনি সম্পূর্ণভাবে তিনি সেটা স্বীকার করেন, তিনি মেনে নেন। তিনি আমাদেরকে প্রতিক্রিয়া দিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়, সেই প্রতিক্রিয়ায় তিনি নিজে স্বীকার করেছেন যে তার তরফ থেকে এটা অবশ্যই নিঃসন্দেহে এটা একটি ভুল এবং ভুলকে ভুল বলে মানতে তার কোনো অসুবিধা নেই, সেই ভুলটাকে তিনি অ্যাকসেপ্ট করেন।
একেবারে রাজেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। তুমি যখন রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলে সেই সময় রচনা বন্দ্যোপাধ্যায় ঠিক কি জানিয়েছেন শোনাবো।
See, it was uh, definitely a very big mistake on my part. I shouldn't have done that. I should have said it as Tilottama, as everybody is saying. But I was so sad and I was very, very emotional at that moment of my time when I was doing that video. And it was all the words which I was saying, it was from my heart. It was not scripted. It was not uh, written anywhere. And I was very, very emotional to say so such words. So naturally, with the emotion that uh, name came into my mind, because everybody's mind is uh, everybody's mind is now stuck with that same name. So I was uh, little sad, and that's why I the name came to my mouth. But uh, that that is the reason I had to delete that post, because I thought that post was very, very, very natural and it was from my heart. But I had to delete the post because I had mentioned the name, uh, which was wrong on my part. Uh, so, but then it was a mistake. So mistake is always a mistake. You should accept the mistake.
একেবারে রাজেশ, দেখো তোমার সঙ্গে যে কথোপকথন হয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়ের তা একবার দর্শকদেরকে শোনালাম, তুমি যেমনটা বলছিলে।
একদমই রচনা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে স্বীকার করেছেন যে তার তরফে এটি একটি সম্পূর্ণভাবে ভুল হয়েছে এবং তিনি যেটা ব্যক্ত করেছেন, তিনি আমাদেরকে প্রতিক্রিয়া যেটা জানিয়েছেন যে তিনি সম্পূর্ণ ইমোশনাল হয়ে এই ভিডিওটি বানিয়েছিলেন। তার সেই সময় তিনি যথেষ্ট কষ্টের মধ্যে ছিলেন, দুঃখের মধ্যে ছিলেন এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের দাবি যেই বক্তব্য তিনি ভিডিওতে প্রকাশ করেছেন সেটা কিন্তু স্ক্রিপ্টেড নয়, সেটি সম্পূর্ণ তার হৃদয় থেকে বেরিয়েছে সেই কথাগুলি এবং সেটা বলার সময় যেহেতু তার মনের মধ্যে চলছিল এই নির্যাতিতার কথা, ফলে তিনি ভুল করে তার নাম নিয়ে ফেলেছেন। এটা সম্পূর্ণভাবে একটি ভুল, তিনি অন্যায় স্বীকার করেছেন এবং তার তরফে যেটা অনিচ্ছাকৃত ভুল হয়েছে সেটাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায় এবং সেই কারণে তিনি সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওটাও কিন্তু ইতিমধ্যে সরিয়ে ফেলেছেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
রাজেশ, তুমি যেমনটা বলে যে অভিযোগ দায়ের হয়েছে, এরপরে কি পদক্ষেপ হতে পারে সে বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত বিষয় কিছু জানা যায়নি। তার কারণ কলকাতা কলকাতার পুলিশ কমিশনারের কাছে বিনীত গোয়েলের কাছে ইমেল মারফত অভিযোগ দায়ের করেছেন একজন আইনজীবী সায়ন সচিন বসু, কলকাতা হাইকোর্টের আইনজীবী, এবং এখনো পর্যন্ত পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এ বিষয়ে এবং তাকে তার বিরুদ্ধে কোনো এই অভিযোগের ভিত্তিতে কোনো কেস হয়েছে বা তাকে ডাকা হয়েছে বলে কিন্তু এখনো পর্যন্ত কিছু শোনা যায়নি। সুচেতা,
এই বিষয়ে রচনা বন্দ্যোপাধ্যায়কে কিছু বলেছেন? তাকে যদি ডাকা হয় তাহলে কি তিনি যাবেন?
দেখো, রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া আমরা চেয়েছিলাম, তিনি জানিয়েছেন যে তার তরফে এটা একটু ভুল হয়েছে, যেমনটা আমরা শোনালাম দর্শকদের, এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই ভুল তিনি মেনে নিচ্ছেন, এটা অনিচ্ছাকৃত ভুল এবং তার জন্যই কিন্তু তিনি ফেসবুক থেকে ইতিমধ্যে ভিডিওটা সরিয়ে নিয়েছেন। ফলে তার ভুল তিনি অবশ্যই বুঝতে পেরেছেন, কিন্তু যদি ডাকা হয় সেই সময় রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া কী থাকবে সেটা আমাদের নজর রাখতে হবে। সুচেতা,
একেবারে আমরা জানি যে RG কর কাণ্ড নিয়ে একেবারে তোলপাড় রাজ্য। তুমি এই মুহূর্তে আরজি করে রয়েছো, সেখানকার কি ছবি দেখতে পাচ্ছ? বেশ কয়েকদিন কেটে গিয়েছে, তার মাঝখানে আরো একটা হামলা, সেই ছবি আমরা দেখেছি। তারপরে এখন এই মুহূর্তে আরজি করে কি পরিস্থিতি?
দেখো, এখনো পর্যন্ত প্রতিবাদ আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে। আজকে তুমি জানো মুষলধারে বৃষ্টি হচ্ছে শহর কলকাতায়, কিন্তু সেই বৃষ্টিতে বৃষ্টিকে উপেক্ষা করে সেই প্রতিবাদ চলছে এবং গত শুক্রবার থেকে যে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলন এখনো পর্যন্ত জারি রয়েছে। এই হাসপাতালে যারা জুনিয়র ডক্টরস রয়েছে, রেসিডেন্ট ডক্টরস রয়েছে, ইন্টার্ন রয়েছে, নার্সরা রয়েছে, সমস্ত মেডিকেল প্রফেশনের সকল সদস্যরা কিন্তু সেই আন্দোলনে সামিল হয়েছেন। আজকেও বিক্ষোভ অবস্থান চলছে, we want justice slogan উঠছে এখান থেকে এবং তাদের দাবি যে যতক্ষণ না পর্যন্ত তারা সম্পূর্ণ নিরাপত্তার আশ্বাস পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা ডিউটিতে ফিরবেন না, কারণ তাদের ডিউটি, তাদের তাদের যেটা স্লোগান রয়েছে যে নো সেফটি নো ডিউটি, অর্থাৎ তাদের কর্তব্যে তারা ফিরতে চান, কিন্তু যতক্ষণ না পর্যন্ত তারা নিরাপত্তা পাচ্ছেন সঠিকভাবে কলেজ কর্তৃপক্ষের তরফে বা পুলিশের তরফে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন চালিয়ে যাবে বলা হচ্ছে। সুচিতা,
রাজেশ, আরো একটা বিষয়, সেদিনকে দাঁড়িয়ে আমরা যে ছবিটা দেখেছিলাম স্বাধীনতার দিন, মানে পনেরোই আগস্টের দিন, প্রিন্সিপালকে ঘেরাও করে তারা যে দাবি জানাচ্ছিল লিখিতভাবে তাদেরকে নিরাপত্তার দিতে হবে এবং তারপরেই তারা নাইট ডিউটি করবে। এই মুহূর্তে কি নাইট ডিউটি তারা স্বাভাবিক নিয়মই করছেন? লিখিতভাবে কি প্রিন্সিপালের তরফ থেকে কিছু বলা হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত তারা কর্তব্যে ফেরেননি, তারা ডিউটিতে ফেরেননি, কর্মবিরতি এখনো চলছে, ফলে তাদের কাজে ফেরার প্রশ্নই ওঠে না। দ্বিতীয় কথা হচ্ছে প্রিন্সিপালকে সেদিন ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়েছিল, যখন নবনিয়োজিত যে প্রিন্সিপাল তিনি জয়েন করেছিলেন তাকে কিন্তু বিক্ষোভ দেখানো হয়েছিল। তাকে বলা হয়েছিল যে রাত্রিবেলা যে জনতা, যে ভিড় হাসপাতালে ঢুকে যেভাবে ভাঙচুর চালিয়েছে, তারপর কিন্তু তারা আরও বেশি নিরাপত্তাহীনতায় ভুগছেন, ফলে তাদের নিরাপত্তা আশ্বস্ত করতে হবে, তারা যাতে রাতে সেখানে সুষ্ঠুভাবে যাতে কাজ করতে পারেন সেটা লিখিতভাবে দিতে হবে এবং তাকে দায়িত্ব নিতে হবে সকলের নিরাপত্তার। কিন্তু প্রিন্সিপাল কিন্তু সে দায়িত্ব সেই সময় কোনো আশ্বাস দিতে পারেননি, তিনি ঘেরাও হয়েছিলেন, পরবর্তীকালে তাকে সেখান থেকে উদ্ধার করা হয়। তবে ছাত্রছাত্রীদের আন্দোলন এখনও চলছে, তারা কিন্তু কাজে ফেরেননি এবং তাদের সমস্ত দাবি না মেটা পর্যন্ত আন্দোলন চাবি চালিয়ে যাওয়া হবে বলেই জানানো হচ্ছে।
সুচিতা,
পাশাপাশি রাজেশ, আরো একটা বিষয় জানতে চাইবো যে ইতিমধ্যেই সিবিআই তদন্তভার গ্রহণ করেছে, তদন্ত কতদূর এগোলো কি জানা যাচ্ছে?
দেখো, সিবিআই তদন্তভার গ্রহণ করেছে। গত তেরো তারিখ কলকাতা হাইকোর্ট তাকে সিবিআইকে নির্দেশ দিয়েছিল এবং চোদ্দ তারিখ থেকে সিবিআই মামলা তদন্ত শুরু করেছে এবং সিবিআই প্রত্যেক দিন কিন্তু একাধিক মানুষকে ডেকে জিজ্ঞাসাবাদ করছে। এই হাসপাতালের এমএসভিপিকে ডাকা হয়েছিল, এই হাসপাতালের চেস্ট মেডিসিনের এইচওডিকে ডাকা হয়েছিল, একাধিক ইন্টার্নকে ডাকা হয়েছে এবং সেই রাতে যারা কর্তব্যে ছিলেন, যারা নাইট ডিউটিতে ছিলেন, তাদেরকে কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং একদিকে যেরকম সমস্ত যারা I witness ছিল বা সেই রাতে যারা কর্তব্যে ছিল তাদেরকে যেরকম ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পাশাপাশি যে যে অ্যারেস্টেড অ্যাকিউজ সঞ্জয় রয়, যাকে এই মুহূর্তে লকআপে রাখা রয়েছে, সিজিও কমপ্লেক্সের লকআপে রয়েছে, সেই সঞ্জয়কে কিন্তু সাইমালটেনিয়াসলি জিজ্ঞাসাবাদ চলছে, তাকে জেরা চলছে। ফলে দুদিকেই এই জিজ্ঞাসাবাদ চলছে। পাশাপাশি সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ, যিনি এই RG কর হাসপাতালের বা মেডিকেল কলেজের তিনি প্রিন্সিপাল ছিলেন, তাকেও কিন্তু পরশুদিন জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পরশুদিন গভীর রাতে ছাড়া হয় এবং গতকালকে ফের তাকে সকাল থেকে তাকে রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়, আজকে ফের তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি সাইকোঅ্যানালিসিস টেস্ট করা হচ্ছে এবং যেটা আমরা জানতে পারছি যে দিল্লি থেকে সিএফএসএল এর কয়েকজন বিশেষজ্ঞ কলকাতায় গতকালকে এসে পৌঁছেছেন। আজকে এই ধৃত অভিযুক্ত সঞ্জয় রায়ের কিন্তু সাইকো অ্যানালিসিস টেস্ট করা হতে পারে বলে সিবিআই সূত্রে খবর। সুচিতা,
ইতিমধ্যে ফরেন্সিক টিমও কিন্তু সেখানে পৌঁছে গিয়েছিল, ঘটনাস্থল খতিয়ে দেখেছে, সেই সম্পর্কে কি কিছু জানা যাচ্ছে? কোনো কি তথ্য সামনে এসেছে?
দেখো, ফরেন্সিক টিমের কাজ হচ্ছে ঘটনাস্থল থেকে বা ক্রাইম সিন থেকে নমুনা সংগ্রহ করে সেগুলি তাদের ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে পরীক্ষা করা, সেটাই ফরেন্সিক টিম করেছে। এবং সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির যারা এক্সপার্ট রয়েছেন, যারা বিশেষজ্ঞ রয়েছেন, তারা সিবিআইয়ের যে বিশেষ টিমের সঙ্গেই তারা দিল্লি থেকে এসেছিল এবং পাঁচ সদস্যের সেই ফরেন্সিক এক্সপার্টদের দল প্রথম দিনই তারা ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছে তারা যে যে কটা কিছু তারা নমুনা পেয়েছেন সেগুলি সেদিন সংগ্রহ করে তারা নিয়ে গেছেন। সিএফএসএল এর যে ল্যাবরেটরি রয়েছে সেখানে পাঠানো হয়েছে। ফরেন্সিক রিপোর্ট তারা দেবেন সিবিআইয়ের গোয়েন্দাদের, যেটা এই তদন্তে অবশ্যই অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ নিতে চলেছে। সুচিতা,
রাজেশ, আজকে আমরা জানি যে ডার্বি ছিল, সেই ডার্বি ক্যান্সেল হয়েছে, তারপরে তার একটাই কারণ এই RG কর কাণ্ডে যে তোলপাড় পরিস্থিতি, সেই তোলপাড় পরিস্থিতিকে কন্ট্রোল করা, তা নিয়ে কিন্তু নানা রকম বিতর্কিত মন্তব্য উঠে আসছে। তুমি এখন RG করে রয়েছো, সেখান থেকে কি এই নিয়ে কোনো মন্তব্য শুনতে পাচ্ছ?
না দেখো, এ বিষয়ে কিন্তু এখান থেকে কোনো মন্তব্য করা হয়নি। তুমি জানো যে এই ডার্বি ক্যান্সেল করে দেওয়া হচ্ছে নিরাপত্তার অভাবে, অর্থাৎ এই ম্যাচ হলে সেখানে কোনো বিশৃঙ্খলা হতে পারতো বলে মনে করা হচ্ছে বা সেখানে কোনো আইন শৃঙ্খলার অবনতি হতে পারতো বলে মনে করা হচ্ছে, বা পুলিশের কাছে হয়তো এমন কোনো গোপন গোয়েন্দা রিপোর্ট পৌঁছেছিল যেখানে হয়তো এমন বলা হয়েছে যে যদি ম্যাচ হয় সেখানে কিন্তু চরম আইন শৃঙ্খলার অবনতি বা বিশৃঙ্খলা হতে পারে।
হুম
ফলে একটা প্রিকশনারি মেজার হিসাবে কিন্তু সেই ম্যাচ ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। তো বিভিন্ন মহল থেকে সেই প্রতিক্রিয়া উঠছে এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ পর্যন্ত টুইট করে জানিয়েছেন যে তিনি কিন্তু এই সিদ্ধান্তের পক্ষে নন, ম্যাচ হওয়া উচিত ছিল। তাকে তাতে যদি কেউ ম্যাচের স্টেডিয়ামে যদি কেউ you want justice slogan দেয় বা সেই পোস্টার দেখায় তাতে কোনো অসুবিধা ছিল না, কারণ বিচার সকলেই চান। শাসক দলের শাসক দলের তরফেও বিচার চাওয়া হয়েছে, খোদ মুখ্যমন্ত্রী বিচার চেয়ে পথে নেমেছেন। ফলে এই প্রতিক্রিয়া কিন্তু বিভিন্ন মহল থেকে এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। সুচেতা,
একেবারেই রাজেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে বিষয়টা নিয়ে আমরা শুরু থেকে আলোচনা করছিলাম যে রচনা বন্দ্যোপাধ্যায় তিনি এই ঘটনাকে কেন্দ্র করে তিনি একটি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলেন, সেখানে দাঁড়িয়ে তিনি মন্তব্য করেছিলেন, তার আবেগ বহিঃপ্রকাশ করেছিল এবং সেই আবেগেই তিনি ভুলবশত ভিকটিমের নাম প্রকাশ করে ফেলেন, জানিয়ে কিন্তু রীতিমতো নানা সমালোচনা শুনতে পাওয়া যায়। এবং তারপরেই কিন্তু তিনি বলেছেন তিনি আবেগের বসেই তিনি বলে ফেলেছেন, কিন্তু ভুলটা ভুলই, সেই মন্তব্যও কিন্তু তিনি করেছেন। তবে এই নিয়ে তিনি আমাদের কলিগ রাজেশের সঙ্গে কথা বলেছিলেন, সেই সময় তিনি কি বলেছিলেন শোনাবো আপনাদের।
See, it was uh, definitely a very big mistake on my part. I shouldn't have done that. I should have said it as Tilottama, as everybody is saying. But I was so sad and I was very, very emotional at that moment of my time when I was doing that video. And it was all the words which I was saying, it was from my heart. It was not scripted. It was not uh, written anywhere. And I was very, very emotional to say so such words. So naturally, with the emotion that uh, name came into my mind, because everybody's mind is uh, everybody's mind is now stuck with that same name. So I was uh, little sad, and that's why I the name came out from my mouth. But uh, that that is the reason I had to delete that post, because I thought that post was very, very, very natural and it was from my heart. But I had to delete the post because I had mentioned the name, uh, which was wrong on my part. Uh, so, but then it was a mistake. So mistake is always a mistake. You should accept the mistake.
R G কর কাণ্ড জানিয়ে ইতিমধ্যেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি থেকে দেশের আঙিনা, এখন বলা যায় যে বিষয়টা কিন্তু ইন্টারন্যাশনাল হয়ে গেছে, কারণ দেশের বাইরেও কিন্তু একই প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। সব জায়গাতেই একই কথা, we want justice. আর সেই প্রতিবাদের ঝড় শহরতলি থেকে শুরু করে সর্বত্র দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা আরো একবার রাজেশের কাছে চলে যাব। আজ রাজেশ, একেবারে প্রবল বর্ষণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে আরজি করে তুমি রয়েছো, এখনো পর্যন্ত কিন্তু প্রতিবাদ চলছে। তুমি যেমনটা বললে, তারা এখনো পর্যন্ত আজকে কি অন্য কোনো কর্মসূচি রেখেছে? যেমনটা জানা যাচ্ছিল যে তারা কিন্তু আজকে যেখানে ডার্বি হওয়ার কথা ছিল সেখানে তারা যেতে পারেন, সেখানে প্রতিবাদ হতে পারে, সেই বিষয়ে কি কিছু জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত অন্য কোনো কর্মসূচি বা ঘোষিত কর্মসূচি আমরা পাইনি বা এখনো পর্যন্ত জানানো হয়নি। বিক্ষোভ প্রতিবাদ চলছে। গত শুক্রবার থেকে যেভাবে আরজিকর হাসপাতালের প্রবেশদ্বারের সামনে যেভাবে বিক্ষোভ মঞ্চ বেঁধে রীতিমতো বিক্ষোভ স্লোগান চলছে, আজকেও সে একইভাবে চলছে। আজকে তুমি জানো প্রবল বর্ষণ হচ্ছে, বৃষ্টি চলছে সকাল থেকে শহর কলকাতায়। ফলে সেই বৃষ্টি মাথায় নিয়ে বৃষ্টি উপেক্ষা করে কিন্তু প্রতিবাদ আন্দোলন চলছে এবং তারা আজকেও সেই একই স্লোগান দিচ্ছেন এবং তাদের দাবি যে তাদের সমস্ত দাবি যতক্ষণ না ফুলফিল হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এবং আন্দোলন আজকে রবিবারও একই রকমভাবে অব্যাহত রয়েছে। তাদের তরফে বলা হচ্ছে যে এখনও পর্যন্ত যেহেতু তারা প্রিন্সিপালের থেকে কোনো লিখিত আশ্বাস পায়নি বা পুলিশের থেকে সেরকম আশ্বাস পাননি এবং তাদের যে দাবিগুলো রয়েছে, যে দাবিগুলোকে সামনে রেখে সামনে রেখে আন্দোলন চলছে, সেগুলো যতক্ষণ না আশ্বস্ত হচ্ছেন তাদের আন্দোলন এখনও পর্যন্ত চলবে।
রাজেশ, পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম প্রথম থেকে ডক্টর শান্তনু সেন এবং সুখেন্দু শেখর রায় তারা কিন্তু মন্তব্য করেছিলেন, যা নিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি।
সুচেতা, একদম দেখো, সুখেন্দু শেখর রায় তৃণমূলের সাংসদ, তিনি কালকে মধ্যরাতে একটি বিস্ফোরক টুইট করেছেন। শাসক দলের একজন সাংসদ তিনি টুইটে বলছেন যে কলকাতার পুলিশ কমিশনারকে সিবিআইয়ের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত। এটা অবশ্যই বিস্ফোরক মন্তব্য এবং সেটা শাসক দলের একজন করছে। এটা যদি বিরোধী দলের কারোর হতো সেটা খুব স্বাভাবিক রাজনীতি হিসাবে ধরা যেত, কিন্তু শাসক দলের একজন সাংসদ তিনি অভিযোগ করছেন কলকাতার পুলিশ কমিশনারকে হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করা উচিত। এবং এই নিয়ে সকাল হতে কিন্তু যথেষ্ট বিতর্ক শুরু হয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি এবং আমাদের দর্শকদের জানাতে চাই যে তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রয়কে কিন্তু লালবাজারে তলব করা হয়েছে, কলকাতা পুলিশের তরফে তাকে ডেকে পাঠানো হয়েছে। লালবাজার গোয়েন্দা বিভাগের তরফে তাকে ইতিমধ্যে নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশে কিন্তু তাকে আজকে বিকেল চারটের সময় কলকাতা পুলিশ হেডকোয়ার্টার লালবাজারে তাকে ডেকে পাঠানো হয়েছে এবং তিনি যে টুইট করেছেন সেই সমস্ত বিষয় সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করতে চায় কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। সুচেতা।
বেশ, অসংখ্য ধন্যবাদ রাজেশ তোমাকে। গোটা পরিস্থিতির দিকে আমরা নজর রাখবো, আপনারাও নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ, কারণ ইতিমধ্যে কিন্তু RG কর কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় অবস্থা বলা যেতে পারে এবং শাসক দলের মধ্যেই কিন্তু একটা ভাগ দেখা যাচ্ছে। ডক্টর শান্তনু সেন তিনি বিতর্কিত মন্তব্য করেছেন, তাকে মুখপাত্রের পদ খোয়াতে হয়েছে ইতিমধ্যে আমরা জানি। আর অন্যদিকে সুখেন্দু শেখর তাকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছে লালবাজারের তরফ থেকে বিকেল বেলায়, সেখানে তিনি কি মন্তব্য করেন অবশ্যই সেদিকে নজর রাখবো। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।